হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বলবো তোমরা বাড়িতে বসে কি করে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো প্রথমে আমাদের কি কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সেই সকল তথ্য আমি আজকে তুলে ধরবো। তো প্রথমে আমাদের ড্রাইভিং লাইসেন্স করার আগে আমাদের প্রথমে করতে হয় লার্নার লাইসেন্স। তো লার্নার লাইসেন্স আমরা বাড়িতে কি করে অ্যাপ্লাই করব সেটা তোমার ফোন বা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে, সেটা আমি আজকে তোমাদেরকে বলবো। তো প্রথমে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে, প্রথমে আমাদের যেতে হবে যে এম পরিবহন পরিষেবা, যেটা হচ্ছে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে। তো প্রথমে দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটটা ওপেন করেছি, সেটা আছে এম পরিবহন সেবা। তো প্রথমে আমাদেরকে সার্চ করতে হবে এম পরিবহন, তারপরে লার্নার ড্রাইভিং লাইসেন্স যেখানে আমি ক্লিক করছি, সেখানে ফার্স্ট ক্লিক করার পরে যে ওয়েবসাইটটা আসবে বা সাইটটা আসবে সেটা তোমাদেরকে রিওপেন করতে হবে। তারপর তোমাদেরকে স্টেট সিলেক্ট করতে হবে, তুমি যে স্টেটে থাকো সেই স্টেট। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, আমি ওয়েস্ট বেঙ্গল। তো এটা হচ্ছে আমার একটা ভাইয়ের, আমি করে দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে তোমার যদি আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকে তাহলেই তুমি বাড়িতে বসে এটা অ্যাপ্লাই করতে পারবে। তো যেহেতু ফোন নাম্বারের সাথে লিঙ্ক আছে, তো আমার আমি প্রথম যে স্টেপটা আছে বা প্রথম যে স্টেপটা আছে সেটা আমি ক্লিক করলাম, ঠিক আছে। তো তারপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আর ওপরে তোমরা দেখতে পাচ্ছ যে সিলেক্ট, এটা অবশ্যই সিলেক্ট না করলে কিন্তু পরবর্তী স্টেপে তোমরা যেতে পারবে না, ঠিক আছে। তো প্রথমে আমি সাবমিট করলাম। সাবমিট করার পরে তোমাদেরকে একটু টাইম নিচ্ছে, যেহেতু নেটে একটু প্রবলেম আছে। তারপরে দেখতে পাচ্ছ submit via Aadhaar card authorization. তো প্রথমে তোমাদেরকে আমার যেহেতু আধার কার্ডের সাথে লিঙ্ক আছে, তো আমি ওটাই ক্লিক করলাম ফার্স্টটা। তারপর দেখতে পাচ্ছ যে আমাকে স্টেট আছে, আধার নাম্বারটা ইনপুট করতে হবে। এখানে তোমার বারো ডিজিটের আধার নাম্বার ইনপুট করবে। তারপরে আধার কার্ডের সাথে যদি লিঙ্ক থাকে তাহলে কিন্তু তোমার ওটিপি যাবে, তা না হলে ওটিপি যাবে না। তো আমি আধার কার্ডটা ডিজিটটা ইনপুট করছি। ইনপুট করার পরে ওটিপি যাবে তোমার ফোনে, সেই ওটিপিটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে তিনটে লাইন আছে, এই তিনটে লাইনে তোমাকে টিক চিহ্ন দিতে হবে। তারপরে সাবমিট করতে হবে আবার, ঠিক আছে। তো আমি ওটিপিটা আগে সিলেক্ট করে নিই। তো তারপরে দেখতে পাচ্ছ যে তিনটেই আমি ফিল আপ করে দিলাম বা তিনটেই আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, তারপর সিলেক্ট করলাম। তো যে ভাইটা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো তারপরে এখানে আমাদেরকে কি কি করতে হবে সেটা আমি তোমাদেরকে এখন বলবো। তো প্রথমে এগুলো যা আছে সবই ফিল আপ করা আছে, তোমার নতুন করে কোনো কিছু করতে হবে না। তোমাকে জাস্ট একটু দেখে নিতে হবে যে নামটাম ঠিক আছে কি, তুমি এটা কিন্তু কারেকশন করতে পারবে না। তারপর প্রসিডের ওখানে ক্লিক করতে হবে। প্রসিডের ক্লিক করার পরে এবার হচ্ছে তোমার এখানে কাজ। তোমাদেরকে একটা জিনিস বলে দিই, প্রথমে যেগুলো লাল দেওয়া স্টার চিহ্ন আছে সেগুলো তোমাকে অবশ্যই ফিল আপ করতে হবে।
ফিল আপ যদি না করো তাহলে তুমি নেক্সট স্টেপে যেতে পারবে না, ঠিক আছে। তো আমার যে যে আছে কী কী ফিল আপ করতে হচ্ছে সেটা আমি তোমাদেরকে এখানে বলছি। তো এখানে আরটিও অফিস প্রথমে তোমার স্টেট দেওয়াই আছে। তো আরটিও অফিসটা আমি সিলেক্ট করছি যে যেহেতু আমার বাড়ি নৈহাটিতে, তো ব্যারাকপুর আমার কাছাকাছি পড়ে, প্রায় দশ থেকে কুড়ি মিনিট যেতে লাগে। তো এখানে দেখতে পাচ্ছ যে আরটিও সিলেক্ট করতে হবে। আরেকটা বিশেষ কথা বলে রাখি, কোয়ালিফিকেশান অনেকেই আছে যারা টেন পাস এইট পাস, আবার অনেকেই পড়াশুনো করিনি মোটেও, তারা কি করবে সেটাও আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে। তো প্রথমে আমি এইট পাস দিয়ে রেখেছি, তারপর আমি এটা আবার কারেকশন করব, যেহেতু ভাইটা পড়াশুনো করিনি, কোনো সার্টিফিকেট নেই, সেহেতু এটা আমি আর দেইনি। তারপর তোমরা দেখতে পাচ্ছ আরটি অফিসটা আমি L A Barrackpore W B two three এটা সিলেক্ট করেছি। পিনকোড অটোমেটিক দেওয়া আছে, তোমাকে পিনকোড দেওয়ার দরকার নেই, ঠিক আছে, ঠিক আছে। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কোয়ালিফিকেশান, ঠিক আছে, কোয়ালিফিকেশান এখানে আমি করে দিচ্ছি, মানে নো করে দেবো, ঠিক আছে। এখানে একটা অপশান আছে, আমি পরে করে দিচ্ছি, হ্যাঁ নট না, ঠিক আছে, এন এ না, এটা আমি করে দিয়েছি। তাহলে তোমাকে কোনো ডকুমেন্টস নিয়ে যেতে হবে না। তারপর তোমার দুটো ফোন নাম্বার দিতে হবে, একটা হচ্ছে তোমার ইমার্জেন্সি নাম্বার আর একটা হচ্ছে তোমার অল্টারনেট নাম্বার, ঠিক আছে। যেহেতু এখানে একটা নাম্বার দিলেই হবে, দুটো নাম্বার না দিলেই চলবে। যেহেতু তোমাকে দেখতে পাচ্ছ যে এখানে একটা স্টার চিহ্ন আছে লাল কালি দিয়ে, সেখানেই তুমি ক্লিক করবে। তো আমি এক্সট্রা আর ফোন নাম্বার দিচ্ছি না, ঠিক আছে। তো তারপরে তোমাদেরকে করতে হবে নিচের অ্যাড্রেসটা, ডিস্ট্রিক্ট লেখা আছে, সাব ডিস্ট্রিক্ট তোমাকে দিতে হবে। তো সাব ডিস্ট্রিক্ট এখানে আমি ফিল আপ করছি। তারপর তুমি ভিলেজ নাকি টাউনে থাকো সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি যে যেগুলো তোমাকে ফিল আপ করেছি সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাড়তি এক্সট্রা কোনো কিছু আমি বলছি না। তো তারপরে আমি সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে আছে ভিলেজ, ভিলেজটা আমি সিলেক্ট করলাম। দেখো এর ভিতরে আর তোমাকে কোনো কিছুই দিতে হবে না। আর এই সাইডে তোমরা যে একটা ফর্ম দেখতে পাচ্ছ যে একটা পার্মানেন্ট অ্যাড্রেস আছে, একটা সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, মানে যেটা তুমি এখন বর্তমানে ফিল আপ করছো। আর এখানে যদি সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেসে সিলেক্ট করো তাহলে তোমাকে আবার নতুন করে কোনো কিছু ফিল আপ করার দরকার নেই, ঠিক আছে। তো বুঝতে পারলে ব্যাপারটা, ফর্ম ফিল আপ করতে কোনো কিছুই হাঁপা না, জাস্ট একটা নর্মাল দু থেকে দশ মিনিট টাইম লাগে, ঠিক আছে। এর থেকে বেশি কোনো টাইম লাগে না। তোমার যদি একটু জানা থাকে তাহলে তুমি বাড়িতে বসে পরীক্ষা দিতে পারবে। তুমি যদি দালাল দিয়ে পরীক্ষা দাও তাহলে তোমার মিনিমাম চার থেকে পাঁচ হাজারের ওপর লাগে, কখনো কখনো দু থেকে আড়াই হাজার টাকার ভিতরে হয়ে যায়, ঠিক আছে। যেহেতু আমি আমার নিজেরটা করেছি, আমার আরও বন্ধুবান্ধব যারা ছিল তাদেরটাও আমি করে দিয়েছি, তো আমার কাছে খুবই একটা কঠিন লাগে না। তো আজকে হচ্ছে তেরো তারিখ, তেরো এক দু হাজার ছাব্বিশ। তো এই ভিডিওটা আপলোড হবে তোমার পনেরো তারিখে বা চোদ্দো তারিখে আপলোড হতে পারে। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে আমি যেহেতু বাইকে করব তো M C V W S, তো এটা হচ্ছে আমি সিলেক্ট করলাম, যেহেতু আমি বাইকে দেবো, ঠিক আছে। তো তারপরে আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তুমি যদি অর্গান তুমি ইয়ে ডোনেট করো তাহলে তোমাকে ইয়েস করতে হবে, আর যদি না করো তাহলে নো। যেহেতু আমি করবো না, যে ভাইটা আছে সে ভাইটা করবে না, তাই নো করে দিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে তারপরে দুটো আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। আর একটা বিশেষ কথা হচ্ছে যে তোমরা অবশ্যই মনে রাখবে যে সময় এটা দেবে এম সি ডাব্লিউ জি, ঠিক আছে, এটা অবশ্যই ঠিকঠাক করে দেবে। তারপরে আমাকে দিতে হবে ক্যাপচার কোড। ক্যাপচার কোড দেওয়ার পরে তারপরে আমাদেরকে সাবমিট করতে হবে। তার আগে এটা তুমি ভালো করে দেখে নাও যে তোমার নামের বানান টানান কোনো কিছু ভুল আছে কি, সেটা তুমি কারেকশন কিন্তু করতে পারবে না। শুধু দেখতে হবে যে কোনো নাম্বার নাম্বার যদি ভুল যায় তাহলে সবথেকে বড় প্রবলেম এটাই হবে, নাম্বার অবশ্যই দেখে নেবে। তারপর দেখতে পাচ্ছ যে আমার ওখানে সাবমিট হয়ে গেছে। এবার আমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ যে ফার্স্ট দুটো তিনটে তিনটে স্টেপ আমার কমপ্লিট হয়ে গেছে। তো লাস্ট স্টেপ কি আছে, ফি আছে আর হচ্ছে স্লট বুকিং। তোমাদেরকে কিভাবে পেমেন্ট করতে হয় সেটাও দেখাবো, স্লট বুকিং কিভাবে করতে হয় সেটাও আমি তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমাদের কি করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখে দিই। তো আমাদের প্রথমে করতে হবে পেমেন্ট। পেমেন্ট করার পরে তোমাকে স্লট বুকিং করতে পারবে। পেমেন্ট না করে কিন্তু তুমি স্লট বুকিং করতে পারবে না, এটা খেয়াল রাখবে মাথায়। আর তোমরা পেমেন্ট করতে পারবে এটিএম কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবে, Q R code, Google Pay, PhonePe, যে কোনো দিয়ে পেমেন্ট করতে পারবে। তো আমি এটাই বলবো যে তোমরা স্ক্যানার দিয়ে পেমেন্টটা করবে, ঠিক আছে। তো পেমেন্ট এখানে কত কি পড়ছে দেখতে পাচ্ছ যে লার্নার লাইসেন্স তোমাকে এক্সাম দিতে গেলে কত টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা পড়বে। তো ইস্যু নিউ এল এল আছে দেড়শো টাকা, এল এল টেস্ট আছে কত পঞ্চাশ টাকা, তারপর একটা ফি আছে কুড়ি টাকা, আর হচ্ছে টোটাল তোমাকে দুশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এবার হচ্ছে ক্যাটাগরি আছে, আমি কি করে পেমেন্ট করবো সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই দেখবে, এই ভিডিওটা র ভিডিও আসবে, ঠিক আছে। আর এই ভিডিও কোনো ভুল তথ্য নেই, একবার লাইভ ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি দেখতে পাচ্ছি যে G R I P S West Bengal, এটা হচ্ছে আমি সিলেক্ট করলাম। তারপর তুমি মেল দিতে পারো, না মেল দিতেও পারো, ঠিক আছে। যেহেতু আমার ফোন নাম্বার অ্যাড আছে তাই আমি আর মেলটা দিলাম না। তারপর ঠিকঠাক করে তোমাকে ওটিপি, একটা ফোন নাম্বারে ওটিপি গিয়েছে, ঠিক আছে, সরি সরি এখানে ওটিপি যাবে না, এটা হচ্ছে তোমার ওখানেই যে আছে সেটাই তোমাকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখতে পাচ্ছ যে প্রসিড ফর পেমেন্ট, ঠিক আছে। উচ্চারণ একটু ভুল হতে পারে, যেহেতু আমি ফোন দিয়ে দেখছি, আমি সেইভাবে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি না। তো তারপরে পেমেন্ট প্রসিড করার পরে এবার হবে মেন কিভাবে আমরা পেমেন্টটা করব। তো প্রথমে দেখতে পাচ্ছ যে পেমেন্ট, টোটাল পেমেন্ট হচ্ছে দুশো চল্লিশ টাকা। তারপর ভেরিফিকেশানটা ক্লিক করে নিলাম, নেক্সট ক্লিক করলাম। এবার হচ্ছে payment method S B I U P I, ঠিক আছে। তো যেহেতু পেমেন্ট হবে কিউআর কোডে। তো আমি এসবিআই ইপিআই এই পে করে দিয়েছি, তারপর পেমেন্ট করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল হচ্ছে দুশো চল্লিশ টাকা। এবার হবে আমি স্ক্যানার দিয়ে করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কী করে পেমেন্টটা করতে হয়। এবার তোমরা যদি একবার পেমেন্ট ঢিলে হয় বা নেট প্রবলেমের জন্য হয়, তাহলে তোমাকে দু থেকে তিন দিনের ভিতর সেই পেমেন্টটা ফেলে আসতে পারে, আবার নাও যেতে পারে, ঠিক আছে। এটাও খেয়াল রাখবে, তোমরা আশা করবে কিউআর কোডে পেমেন্টটা করার, ঠিক আছে। অন্য না করে অ্যাভয়েড করবে, অন্য যে পেমেন্ট মেথড আছে ওইগুলো অ্যাভয়েড করে কিউআর কোডে করবে। তো এখানে কিউআর কোড দেখতে পাচ্ছ, এরকম একটা কিউআর কোড থাকবে, তুমি যে কোনো ফোন দিয়ে এটা স্ক্যান করে পেমেন্ট করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার পেমেন্টটা পুরো সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা পেমেন্ট করতে পারো। এবার আমি তোমাদেরকে দেখাবো কি করে স্লট বুক করতে হয়, ঠিক আছে। তো এরপরে আমি আবার নতুন করে চলে আসলাম সেই পেমেন্টের ওখানে। পেমেন্টে আসার পরে এখানে আমি কি করলাম, তোমার একটু চেক করছি যে এই পেমেন্টের যে রিসিপ্টটা, এই রিসিপ্টটা তোমার কাজে লাগবে কখন, যখন তুমি ডকুমেন্টস ভেরিফাই করবে তখন এই পেমেন্ট রিসিপ্টটা তোমার কাজে লাগবে। তাই এটা আমার প্রথম কাজ হবে যে এটা আমি ডাউনলোড করে নেবো, ঠিক আছে। তো এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বার আছে, অ্যাপ্লিকেশান নাম্বার অটোমেটিক থাকবে, ঠিক আছে। তো তারপর তোমার এখানে ক্যাপচার কোডটা ফিল আপ করতে হবে। ক্যাপচার কোড ফিল আপের পরে তুমি এটা প্রিন্ট করতে পারবে, রিসিপ্টটা প্রিন্ট করতে পারবে। তো এটা অবশ্যই তোমার লাগবে যখন তুমি ডকুমেন্ট ভেরিফাই করবে, ঠিক আছে, এটা খেয়াল রাখবে। তো এটা দেখতে পাচ্ছ যে আমার ডকুমেন্টস ভেরিফাই সরি এটা হচ্ছে সেই পেমেন্ট রিসিপ্টটা, দুশো চল্লিশ টাকা যে পেমেন্টটা করলাম সেই পেমেন্ট রিসিপ্টটা, এটা অবশ্যই তুমি কপি এবং হার্ড কপি দুটোই সাথে করে নিয়ে যাবে আরটিওতে। এবার আসি কি করে আমি স্লট বুক করছি। আজকে তেরো তারিখ বলেছি, তেরো এক দু হাজার ছাব্বিশ। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি পনেরো তারিখে স্লট স্লট বুক করছি। এখানে পনেরো তারিখে আমি এক্সামটা দেবো, লাইভ এক্সাম। যেহেতু ভাই শুধু ফেসটা দেখাবে আর আমি এক্সামটা দেবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ পনেরো তারিখে আমি স্লটটা বুক করছি। এখানে দেখো দেখতে পাচ্ছ যে তোমার গ্রিন কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে। এর কালারগুলো কি কি আছে সেটা তোমরা একটু ডিটেলস জেনে নেবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি আর বলছি না। তো তারপরে এখানে যে নীলে কালিগুলো আছে সেই ডেটগুলো তোমার জন্য ফাঁকা আছে, ঠিক আছে। তুমি এই ডেটে তুমি এক্সাম দিতে পারবে, তাছাড়া এক্সাম দিতে পারবে না অন্য কোনো ডেটে। এবার এখানে তোমার আমি পনেরো তারিখে এই ভিডিওটা পাবলিশ হবে চোদ্দো তারিখের ভিতরে, বা কালকে এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। পনেরো তারিখে যে এক্সামটা দেবো, সেকেন্ড যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা আরও ক্লিয়ার হয়ে যাবে যে তোমরা কি করে বাড়িতে বসে এক্সামটা দিতে পারবে, ঠিক আছে। আর কি কি টাইপের প্রশ্ন আসে। তো এটা হচ্ছে একটা থেকে দুটোর ভিতরে আমি এক্সামের স্লটটা বুক করেছি, যেহেতু উপরে একটাও ফাঁকা নেই, দেখতে পাচ্ছ সব জিরো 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 জিরো। তো এখানে দুটো স্লট খালি আছে, তো দুটোই থেকে আমি একটা বুক করে নিয়েছি, ঠিক আছে। তো এই ভিডিওটা কিভাবে আমি পরীক্ষাটা দেবো সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে ওই সতেরো থেকে আঠেরো তারিখে, এই মাসে জানুয়ারি মাসের সতেরো থেকে আঠেরো তারিখের ভিতরে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলে যে কিভাবে পেমেন্ট করতে হয় বাড়িতে বসে, কিভাবে স্লট বুক করতে হয়, কি করে ফর্ম ফিল আপ করতে হয়, সকল তথ্য এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। নেক্সট যে ভিডিওটা আসবে সেটা আসবে লার্নার লাইসেন্সের তোমার ভিডিও, লাইভ ভিডিও। এটা হচ্ছে সেই পেমেন্ট রিসিপ্টটা আমি স্ক্রিনশট করে নিলাম, এখান থেকেও আমি ডাউনলোড করে নিচ্ছি, সেই ডাউনলোডটাও রেখে দেবো, ঠিক আছে। এটাও তোমার কাজে লাগবে যে সময় তুমি লার্নার এক্সামটা লাইভ দেবে, ঠিক আছে। তোমরা যদি লার্নার এক্সামের লাইভ ভিডিওটা দেখতে চাও আর কি কি প্রশ্ন আসে সেটা তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা দালাল ছাড়া বাড়িতে বসে এইভাবে আমার মতো পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা সকলে ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন কোনো একটা ভিডিওর সাথে তোমাদের সকলের সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।